কোনো আবে তাবে ওই ধরনের কাপড় ব্লগার টলাগার এগুলো শুরু করি না। আপনারাও জানেন আমরা এখনো পর্যন্ত মেয়ে নিয়ে ভিডিও করি নাই।
ভাইসা আমরা অন আছি সুদী সেলিম ওরফে পাবেল ভাই, পাবেল ভাই ওরফে সুদী সেলিম,
কিন্তু ঘরের বউ নিয়ে বিনোদন ভিডিও দেওয়ার চেষ্টা করিয়েন না, তাহলে সমস্যা। ঘরের জিনিস বাইর করবেন, পরে এটা আপনার মৌমাছি লই চলে যাবে।
আমাদের নোয়াখালীর ছেলে। আমি আজকে আঞ্চলিক ভাষায় আপনাদের সাথে উপস্থাপনা করতে চাই, কেননা আমার যে ভাইকে দেখছেন উনি কিন্তু অনেক পরিচিত, বর্তমান প্রজন্মের একটি ভাইরাল কন্টেন্ট তৈরি করে তিনি কিন্তু ইতিমধ্যে নোয়াখালীতে, নোয়াখালীতে না সারা দেশেই কিন্তু বর্তমানে দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের এক নামে যাকে চিনে সুদী সেলিম ভাই। ভাইসা ভালো আছেন নি আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাকে সেলিম ভাইয়ের টিম মানে সব সময় যাদেরকে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকি এবং ইতিমধ্যে তারা বিভিন্ন কোম্পানিতে বড় বড় বাজেটের নাটকও তারা তৈরি করতে আমরা দেখেছি। আমরা আজকে সেলিম ভাইকে পেয়েছি কাছারিহাট।
কথা বুঝছেন নি? কারণ ওই মেনছে মনে করে আর সুদের টিয়া টুয়া দিয়ে গরু ব্যবসা করি না, এখানে হুদা কথা, এখানে আর নিজের টিয়ার কথা কি কিছু কথা বুঝছেন নি?
আচ্ছা
তো আসছি গরু বাজারে গরু বিক্রি করি। এর
আচ্ছা, আমরা আমরা আরেকখান জিনিস জানতাম চাই, এই এলাকার মানুষ বা বিভিন্ন জায়গায় আনরে খালি দেখলে কয় সুদী সেলিম, আমরা কিন্তু আসলে বাস্তবে আনের কোনো আনের সুদের কারবার করতে দেখি না ভাই। আনের এই নামটা কি লেখা আছে একখানা যদি কইতেন।
হ্যাঁ, আসলে আই তো সুদের ব্যবসা তো জীবনে কোনোদিন করি না, ওই আর বাগিন ওই জন্য আসলে আমার এগুলো আসলে সে না বুঝছেন নি? তো ওই সুদি সেলিম গিয়ে নাটক করতে আঙ্গ গ্রাম অঞ্চলে কিছু মানুষের সুদ খায়, তো এই সুদি সেলিম হিসেবে এক নাটক তৈরি করতে স্যার। তো পরবর্তীতে আর বাগিনা কয় মামা আপনি সুদি সেলিম চরিত্রে থাকেন, তো সুদি সেলিম চরিত্র আর দিছে আমি নিজের বাড়িতে ট্যাক্সি হাঁটি লই আইতাম, গরু ছাগল লই আইতাম, এই ধরনের ইজ্ঞা নাটক করছিলাম। তো আর নামও আসলে সুদি সেলিম। তো এটা করলে আবার সেঁতি টেতি যেতাম। এই ভিডিও তিন দিনে যত সাত মিলিয়ন ভিউজ হয়েছে, ইয়ার পর মেনছে আর চিনি হয়েছে সুদি সেলিম নামে।
এবার আনারা বুঝছেন নি কি কারণে এত সুদী সেলিম হয়েছে। আসলে হেতেনে কিন্তু সুদের ব্যবসা ব্যবসা করে না। আঙ্গ টিম মেম্বার যিনি রয়েছেন আরেকজন খুব জনপ্রিয় অভিনেতা, আমরা একটু তার কাছ থেকে শুনতে চাই যে আজকের এই যে আপনাদের এই টিমটার অগ্রগতি এবং আপনাদের কি মন মানসিকতা নিয়ে আপনারা এখানে এই প্রথম উদ্যোগটা নিলেন। আমরা দেখেছি যে বিভিন্ন মূলধারার গণমাধ্যমগুলো ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে বিভিন্ন রিপোর্ট করে আরও ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। আমরা যে হাতেনের জীবন বৃত্তান্ত জানতাম চাই, হাতেনের বাড়ি কোনায়, হাতেন কেমনে কেমনে শুরু করে এই লাইন, এই জ্ঞান সম্পর্কে জানতাম চাই। ভাই আনার নাম কি? পুরা নামটা একটা আগে কইবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরহাদুল ইসলাম পাভেল। আমার বাড়ি হচ্ছে কবিরহাট উপজেলা, বাটিয়া ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, গ্রাম হচ্ছে হেসদি। তো এ আর কি আমরা শুরু করছি আসলে এগুলা শখের বশত শুরু করছি দুই হাজার আঠারো সাল থেকে। তো শুরু করতে করতে এক পর্যায়ে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, লাস্ট পর্যন্ত সুদি সেলিম নামে আপনার ধরনা ইয়ে হয়ে গেলাম আর কি, বেড়াল হয়ে গেলাম আর কি, বুঝছেন? জীবনে কোনোদিন সুদ না খাই আই আর কয় সুদি সেলিম।
আসলে হাতেনে কিন্তু ব্যবসা বাণিজ্য করে অন ফেসবুক ইউটিউবে আসলে এত আর্নিং নেই তো, ইয়াল্লাই আনারা আবার ওই সিরিয়াস ভাবে নিয়েন না। বিয়ে শাদী করছেন নি ভাই?
উমা করছি না, বিয়ে করছি হবে।
এই জ্ঞানী আরো করবে চিন্তা ভাবনা আসেনি,
বেটা মানুষ তো শক্ত হালকা আছে, কথা বুঝেন না।
খাইছে না। আবার এটা কিন্তু হেতিয়ে দেখলে হরে রাখবো নি আসতা না।
না হেতিরে ফেসবুক চালাইতাম দিই না, ইউটিউব চালাইতাম দিই না, ওগুলো আমি আপনার সবসময় আপনার অ্যাপরে ইয়ে করে রাখি।
অন এইখান যদি কোনোভাবে দেখি যায় যে সেলিম ভাই সাহেব বিয়ে করবার লাভ চাইছে, তাহলে কি কন্যা তো ধরি
বুঝছি। যদি আর মানে বিপরীত কোনো অ্যান্টি পার্টি থাকে, যদি তারা যদি নিয়ে দেয় তাহলে একখানা ক্ষতি হইব, হালকা হইতে পারে, হালকা লাতি উষ্টা মারতে পারে, কথা তো বুঝে নে।
মানে মামলা হামলা হইতে পারে।
হ্যাঁ এরকম আর কি।
আচ্ছা যাক, অন আন্নেগো অবস্থান কি পজিশনে যাচ্ছে ইনশাল্লাহ সামনে মুই এখানে যদি কইতেন।
হ্যাঁ ইনশাল্লাহ কোরবানের পরে আমাদের বর্তমানে আমাদের F I Pavel YouTube channel যেটা আছে ওটার ভিতরে মোটামুটি এক লাখ মানে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার আছে। তো ওইটার ভিতরে আমাদের বড় বড় ভিডিওগুলো নাটকগুলো আমরা ইনশাল্লাহ শ্যুট করব কোরবানি ঈদের পর থেকে।
আমরা তো বিভিন্ন জায়গাতে যাইয়ে যে বড় বড় কোম্পানিগুলো আন্নে করে প্রপোজালদের অলরেডি অফার করে এই নাটক টাটক করিবার লাই, ইতিমধ্যে কোকা করছে না, সামনে করার কি কি
হ্যাঁ ইনশাল্লাহ সামনে করার আরও বেশি আগ্রহ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইনশাল্লাহ নোয়াখালীবাসীর জন্য একটা সুখবর আছে, আমরা ইনশাল্লাহ শীঘ্রই আমরা আমাদের নোয়াখালী একটা মাল্টিমিডিয়া, তো ওটার ভিতরে আমরা কাজ করব ইনশাল্লাহ, নতুন ইউটিউব চ্যানেল সব কিছু নতুন আঙ্গিকে শুরু করব ইনশাল্লাহ। আর এমনিতে ঢাকাতে করছি, নাসা বিল্ডিং করছি, আরও আরও দুইটা করছি, এটা এখনও রিলিজ হয়নি, ইনশাল্লাহ হবে শীঘ্রই।
এই ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে আনে নোয়াখালীবাসী, দেশবাসী এবং আনেরা যারা ভক্তবিন্দু আছে তাগুলাই কিছু কইবেন নি?
অবশ্যই আমি একটা কথাই বলি সবসময়, সুন্দরভাবে ঈদ কাটান এবং কি মা বাবার সাথে ঈদ কাটান, যেন আমাদের পিতা মাতার মনে কষ্ট না দিই, সুন্দর মতন পিতা মাতা সহ ভাই বোন আত্মীয় স্বজন সহ সবাই মিলে একসাথে সুন্দরভাবে ঈদটা কাটান।
আচ্ছা, অন এই আগামীতে আপনারা যারা এই এই ইয়েতে উদ্বুদ্ধ করে, মানে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চায় তাদের উদ্দেশ্যে কি কইবেন আপনি?
হ্যাঁ, যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনাদের কাছে আমার আকুল একটা আবেদন, আপনারা যাই করেন শিক্ষণীয় কিছু দেওয়ার জন্য চেষ্টা করবেন। কোনো আবে তাবে ওই ধরনের কাপড় ব্লগার টলাগার এগুলো শুরু করিয়েন না। আপনারাও জানেন আমরা এখনো পর্যন্ত মেয়ে নিয়ে ভিডিও করি নাই, টুকটাক মাঝে মধ্যে নাটক স্পোর্টে জয়তারা দুই একটা বানাই, কিন্তু এর ব্যতীত আমরা কোনো মেয়ে নিয়ে এখনো পর্যন্ত ভিডিও করি নাই এবং কি কাপড় ব্লগও করি নাই। তো আমি নতুন যারা আসতেছেন, থটস অফ বিল্লাল কন অতে কন হেতে কন, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট করে ভাইরাল হয়। এই ধরনের আমরা পুরুষ মানুষেরা যদি কন্টেন্ট করি ইনশাল্লাহ বাইরের উপর অনেক পন্থা আছে, করতে পারম, ভাইরাল হইতে পারম, কোনো সমস্যা না। ভালো কিছু করলে সবাই সাপোর্ট করবে।
এখন এই আমরা তো বিয়ে শাদির কথা শুনছি, নে কোনো আনতেন মাইয়ারা আসলে প্রপোজ টপোজ করে না, প্রেমের অফার টফার দিছেন ইতিমধ্যে,
না ইতিমধ্যে বলতে মাঝে মধ্যে মেসেঞ্জারে নক টক দে, আই ওই রাতের একটা দুইটা বাজে হেতিয়ে যখন তো ঘুম যায় তখন তো এখানে রিপ্লাই গেদু গেদু এটাই।
আবারও সংসারে গ্যাঞ্জাম লাগাইবার একটা ব্যবস্থা করেন মনে হয় কেন?
না অতটা গ্যাঞ্জাম নয়, কারণ আই কারণ হেতি আবার গা ওই আর এখানে বুঝে না তো, মেসেঞ্জার টেসেঞ্জার বুঝে না, তো হিয়ার লাগে আই বুঝি আবার টুকটাক বুঝি আর তো আনসার টানসার দিই, বুঝেন না।
মানে নাকি বিয়ে তো করবেন এখানে আশা ভরসা দিচ্ছেন, কিন্তু প্রেম টেম করবার কোনো শঙ্কা আসেনি?
না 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 ফেম টেম করতে না, ডাইরেক্ট বিয়ে।
মানে কোকা পর্যন্ত করার আপনি সিদ্ধান্ত নিছেন আল্লাহ দিলে?
টার্গেট টার্গেট দিছি চারিকা করুন
মা গো খাইছে না অন সারিকা যে করবেন চালাইবেন কেমনে?
না চালাইতে পারুম আপনি ধর না মাসে মাসে যদি চার সপ্তাহের ভিতরে একটু বাগ করে দিব আর চার সপ্তাহ আড়াই সাত দিন করে দুই দিন আর ছুটি দেখবো।
আচ্ছা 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 আচ্ছা, এখন এই ছুটির অবসরে আবার কোনো অনেক টকা টকা মারবেন নি?
না না না, হেগুন করতেন না।
একটু আপনাদের প্রথম উদ্বোধনটা যদি একটু বলতেন।
সর্বপ্রথম তো ধরেন আমরা এই যে মনে করেন যে আচ্ছা হইলে আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান।
ভাইয়া এই না,
তো যাই হোক, সর্বপ্রথম আমরা যখন ভিডিও শুরু করি তখন আমরা মানে সবাই টিকটক করতাম, ভিডিও টিকটকে ভিডিও করতাম। কিন্তু ওই থেকে তারপর থেকে ধরেন আমরা মা বাগিনা সবাই মিলে একসাথে আমরা ফেসবুকে কন্টেন্ট করা শুরু করি। তো আমরা মানে আমাদের প্রতি, আমাদের টিমের সবার প্রতি এক একজনের প্রতি এক একজনের বিশ্বাস, এবং কি আপনার ওই যে কেউ কেউ ধরেন আপনার ওই যে টাকার প্রতি লোভ করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের টাকা পয়সা এক একজনের এক একটা মানে টাকা পয়সার প্রতি অনেক লোভ থাকে। তো আমগো টিমের ভিতরে ধরেন আমগো টিম যারা আছে সবাই ওই টাকা পয়সার এত লোভ নাই, সবার এসে ধরেন আত্মবিশ্বাস, আর সবাই আপনার মানে আত্মবিশ্বাস সম্মানের কথা চিন্তা করে। আমাদের টিম সুন্দরভাবে পরিচালনা করে আমাদের এফ আই পাবেল, আমাদের লিডার মিস্টার যাকে সুদী সেলিম নামে সবাই চিনে, তো উনি আমাদের টিমটা পরিচালনা করে। আর এই পরিচালনার ক্ষেত্রে আমরা যারা আছি সবাই মানে আমাদের বিশ্বাসের ক্ষেত্রে আমরা সবাই একতাবদ্ধ হয়ে চলতেছি। এই কারণে আমাদের টিম এখনও পর্যন্ত ঠিকই আছে, এখনও পর্যন্ত যেভাবে আছে সেভাবেই আছে। আর মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের টিম সারা জীবন এরকমই থাকবে, মিলেমিশে থাকবে।
মানে আমরা বিভিন্ন সময় দেখি যে একসাথে টিম করলো, কদিন হরে নিজেদের স্বার্থের জন্য মানে হাতারা আলাদা হয়ে যায়। তো এরকম কোনো কিছু তো অন্যের ভিতরে কাজ করে না ইনশাল্লাহ, আমরা যেটা দেখি
না, আসলে আমাদের ভিতরে এরকম কোনো কিছু কাজ করে না, কারণ আমরা আবার অন্যরকম একটা সিস্টেম করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ধরেন দেখা গেছে কি আমরা কিন্তু ধরেন ওই যে মানে যদি একটা টিমে যদি পাঁচজন থাকে, ওই একটা টিমের একটা আইডি থাকে হয়তো আছে এরকম।
জি।
তো আমরা কি করছি, আমরা ওই ক্ষেত্রে যেন আমাদের মাঝে ওই ঝগড়া বা বিবাদ বা ভেজাল যেন সৃষ্টি না হয়, ওই পরিপ্রেক্ষিতে আমরা চেষ্টা করেছি যে আমরা সবাই নিজ নিজ দায়িত্বে, আমাদের টিম লিডার যিনি আছেন উনি নিজ নিজ দায়িত্বে সবার ফেসবুক সবাইকে মানে একটা পর্যায়ে নিয়ে দিছে। তো সবার আইডি থেকে সবাই মোটামুটি মানে যে নিজ নিজে মানে নিজ জায়গা থেকে নিজে ভিডিও করে সে ইনকাম করতে থাকে। তো এই কারণে আশা করি আমাদের টিমে কখনো ভেজাল হবে না, আমাদের এই টিম চিরদিন থাকবে, আমরা মৃত্যুর আগ পর্যন্ত সবাই একসাথে মিলেমিশে থাকবে, এবং কি আমাদের ওই বিশ্বাসটুকু আমাদের টিমের সকলের কাছে আছে।
আনারা দেশবাসী যাতে জিয়ানতান চান, আনারা এই সংসারের লাই দোয়া করবেন, এই সংসার অনেক মজবুত, হাতারা ব্যাক ইমানদার, এটা আমার করে বুঝাই দিছে। আর এটা কিন্তু আঙ্গ দেশের মানে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, তারা এখন স্বাবলম্বী হয়ে গেছেন এক কথায়, যে ছোট ছোট বালির কোনা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল, ঠিক এটারই একটা বাস্তব উদাহরণ এই আমাদের সুদী সেলিম সহ জাহিদ হাসান ভাই যে টিম, এই টিমে এই প্রমাণটা দিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর জগতে আজকে আমরা নয় বছর কাজ করি।
ফাহিমে বলেছে কিনা জানি না, আমি নয় বছর কাজের পাশাপাশি আমরা তো প্রথম টিকটক দিয়ে আমাদের কাজ শুরু হয়। যেহেতু আমাদের ফাবল মামা কিন্তু দুই হাজার বারো সাল থেকে কাজ করে, টিকটক আইডিতে দেওয়ার পরে পাশাপাশি আমরা ডিরেক্টলি ইউটিউবে কাজ করতাম।
ও সাই দিবনি।
এরপরে ফাউল মামার উৎসাহতে বা আমরা একজাস্ট মা বাগিনা, আমরা তো আপন মা বাগিনা একসাথে আঙ্গ সুদী সেলিম আরে যারা তারা আপনারা সুদী সেলিম নামে চিনে নারী হ্যাতে।
পাবেল বলতে সুদী সেলিম। আচ্ছা আচ্ছা,
তো এই পাশাপাশি মা বাগিনা কাজ করতে করতে আজকে ফেসবুকে কাজ করার পর্যায়ে মানে আজকে এই পর্যন্ত আগাইছি মোটামুটি আলহামদুলিল্লাহ। ধরেন এখন বর্তমানে কিন্তু ফেসবুকের অবস্থা খুবই খারাপ। আজকে চার থেকে ছয় মাস বিগত মানে ফেসবুকের ইনকাম নাই বলতেই চলে। যারা না সুদী সেলিম গরুর ব্যবসা ধরিয়ে লাগছে, আয় কবিরাজ ছোট্টখাটো দোকান একখান দিছি আরি, যদিও আর কান চা দোকান গার্মেন্টস দোকান নয়, তো ব্যাগে চলে আইবেন চা খাই পারলে এই জন্য আরে
ধন্যবাদ। আসলে আপনারা এই প্রজন্মের যারা এইগুলো করতে চায়, যেমন আমি আগেও দেখছি যে আপনারা যখন এই অভিনয়গুলো শুরু করছেন সমাজে অনেক প্রতিবন্ধকতা হয়েছে, অনেক আপনাদেরকে নিয়ে টিটকারি করা হয়েছে, ইয়ার্কি করা হয়েছে, কিন্তু সব নানা প্রতিকূল চড়াই উতলাইয়া এখন কোন অবস্থানে আছেন?
আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে আছে। যেমন আমরা ঢাকাতে যাওয়ার পরে একজন ডিরেক্টর রাশেদ রাজু, উনি ওনার রেফারেন্সে আমরা একটা নাসা বিল্ডিং নাটকও তৈরি করছি। তো নেক্সট উইক আমাদের হয়তো আর একটা নাটক বেরিয়ে আসতে পারে। বিগত আরও কত মাসখানিক পরেই একজন ডিরেক্টরের সাথে কথা হয়েছে, উনি ইনভলভ করছে, ঢাকাতে যাব, এরপরে হয়তো আরেকটা নাটক রিলিজ হইতে পারে আমাদের।
এক কথায় বলা যায় যে পরিশ্রম কেউ লোকে গাদ্দারি করে না, যার উচ্চ উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের পাবেল শহীদ সুদী সেলিম, অর্থাৎ জাহিদ হাসান, আমাদের নাইম, এরাই হচ্ছে এই নোয়াখালীর বর্তমান এই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আপনারা যারা যদি চেষ্টা করেন অবশ্যই আপনারাও সফল হবেন, এটাই প্রত্যাশা। এই প্রজন্মের যারা তরুণ উদ্যোক্তা, যারা এই এই কাজগুলো করে এস্টাবলিশ হতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি ভবিষ্যৎ মানে বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেকজনে ক্রিয়েটর হইতে চায়।
জি জি জি, যারা চায় আর কি ক্রিয়েটার হইতে, হ্যাঁ
যেমন আঙ্গুল লগে আয়, আঙ্গুল লগে অনেক আঙ্গুল ছোটো ভাই আছে, অনেক সময় আঙ্গুরও অনেক বলে আসি যে আমরা হয়তো ভিডিও একটা করতেছি, ভিডিও শুটিংয়ের মাঝখানে আসি বলে যে ভাইয়া আমগরে আপনাদের লগে রাখিয়েন। তো এখন আমরা তাদেরকে উৎসাহ দিই, উৎসাহ দিই যে ধরেন যারা একবার ছোটো ছোটো বাচ্চা পোলানো আছে, অনেক সময় ফেসবুক লোক খালি মোবাইলে টিপে টিপি করে, মানে তারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতে চায় তাহলে তারা হোয়ালিয়া চাই দিয়ে অনেকজন আছে গিয়া কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ঢুকে যাবার চায়।
ঠিক,
কারণ বর্তমান পরিস্থিতি এমন অবস্থা যে ফেসবুকে কেউ একজন হয়তো কন্টেন্ট মনিটাইজেশন আছে, এমনি হয়তো বিশ হাজার টাকা দামে চারি করে, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন হাইছে নাইছে নাইছে সারিয়ান চাই দিয়ে ফেসবুকে ভিডিও করবে লান্দা গেছে। কিন্তু এটা বুঝে না যে ফেসবুকে আসলে পরিশ্রম করতে করতে যে কন্টেন্ট ক্রিয়েটর একজন এই পর্যন্ত আইছে, এটা ন জানি ন বুঝি দুম করি ফেসবুকে চলে যায়, চাকরি চাই দি মতন ভিডিও করবে চলে যায়।
চাকরি চাই দিয়ে লেছে। আপনারা এই কাম কেউ করিয়েন না।
এই কাম কেউ করবেন না। আর ভবিষ্যৎ প্রজন্ম অনেকজন আছে টিকটক ফেসবুক ইউটিউব লই ব্যস্ত, যদি সময় দেন, আমার কথা হচ্ছে যে সময় দেন, অনলাইনে কাজ করতে পারবেন। আপনার যদি অ্যাক্টর হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি কাজ করেন বা পড়ালেখা, পড়ালেখার পাশাপাশি যে সময়টুকু আপনি হয়তো দুষ্টামি খেলার দিকে মনোযোগ দিচ্ছেন, এই সময়টুকু আপনি কন্টেন্টের পিছনে সময় দিই, ওই ওইটুকু সময় দিয়ে আপনি কন্টেন্টের পিছনে ব্যয় করেন। শুধু শুধু ধরেন রাত দিন চব্বিশ ঘন্টা আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন হয়েছেন, এটা নাচতে নাচতে খালি কাতুলি ভিডিও করেন, লাভ হইতো না।
ইনকামটা আসতো না।
এক
ভিডিও করেন, ভিডিও করতে আমরা নিষেধ করবো না, তা আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ভিডিও করি। নয় বছর কাজ করার পরে আমরা নয় মাসে সফলতা হয়েছি, নয় মাস আমরা ইনকাম সোর্স করতে ইচ্ছি।
অর্থাৎ আপনারা বুঝছেন তো, মানে এক কথা হয়েছে যে ওই আঙ্গু আনাগো নাটকের ভিতরে মনে হয় দেখছিলাম যে লাঙ্গের আশা বাতার খুয়াই এলাইছেন, ঠিক ব্যাপারটা এরকম হয়ে গেছে কেন?
হ্যাঁ,
তো আসলে
বর্তমান প্রজন্মে যারা আছে, বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর যারা করে, মানে কন্টেন্ট যারা করতেছে, উঠেন না লাদা লাদা যেগুলো আছে এখন বেগুন তো শাঁসা করে উঠেন।
আনেরা এক
তা হ্যাঁ, তার কাছে আমার একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে যে ভিডিও করা ভালো কথা, সামাজিক যে শিক্ষণীয় ভিডিওগুলো ওইরকম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন দয়া করে। নিজের ঘরের বউ নিয়ে, কাপ্পেল নিয়ে, প্রেমিকা নিয়ে এই ধরনের ভিডিও বাবারা বানাবার জন্য চেষ্টা করবেন না। কারণ চেষ্টা একটা করবেন, সেটা হচ্ছে মানুষকে হাসাইবেন, বিনোদন ভিডিও দিবেন, কিন্তু ঘরের বউ নিয়ে বিনোদন ভিডিও দেওয়ার চেষ্টা করিয়েন না, তাহলে সমস্যা। ঘরের জিনিস বাইর করবেন, পরে এটা আপনার মৌমাছি লই চলে যাবে। বই কথাটা বুঝতে পারছেন নি? এই হলো বিষয়।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
ধন্যবাদ, এই মেসেজটা আপনার কাছে থাকবে। ওই যে কাপ্পেল নিয়ে ভিডিও করবেন না, নিজেরা ভিডিও করেন, ছেলেরা ভিডিও করেন, আর ছেলেরা ভালো ভালো বিনোদন ভিডিও করেন, এবং বর্তমান প্রজন্মে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন তারা শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।